Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, তোমাদের সামনে একটা বিগ অপরচুনিটি রয়েছে। সামনেই তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম রয়েছে। তো তোমরা যারা যারা এই দুটো এক্সামকে টার্গেট করছো, তারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলে একটা গাইড বুক বলার জন্য। অনেক বই তোমাদের কাছে আছে, বাট একটা গাইড বুক থাকলে খুব ভালো হয় সাজেশন হিসাবে, কারণ গাইড বুক থেকে কিন্তু অনেক কমন পাওয়া যায়। তো তোমাদের জন্য একটা বেস্ট গাইড বুক আমি নিয়ে চলে এসেছি। এই বইটা তোমাদের পাশে অবশ্যই থাকা উচিত এবং তুমি যে কোনো বই পড়ো না কেন, এই বইটা অবশ্যই তোমার পাশে থাকা উচিত। কতটা তোমাকে হেল্প করবে আমি বলে বোঝাতে পারবো না। আমি নিজে এই বইটা দেখেছি, তারপর কিন্তু এই বইটা আমি রিভিউ করছি। পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কি রয়েছে এই বইয়ের মধ্যে, কি কি তোমরা পাবে, পেজ কোয়ালিটি কেমন রয়েছে, দাম কত রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। খুব কম পয়সাতে কিন্তু তোমরা এই বইটা কিনতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই এই বইটা তোমাদের পাশে থাকা উচিত। তো পুরো ভিডিওটা দেখবে, চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে দেখতে পাচ্ছ WBP পরীক্ষার সর্বাধিক কমনের রেকর্ড রয়েছে। নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু এই বইটা করা হয়েছে 2024। তোমরা সকলে যেন প্যাটার্ন কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। Paschimbanga police, Kolkata police constable, lady কনস্টেবলকে target করে কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। বিগত বছরের সমস্ত প্রশ্নপত্র এখানে তোমরা পেয়ে যাবে, বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ নোট পাবে, নতুন কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে তোমাদের কয়েক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে। তাছাড়াও বিগত বছরের কারেন্ট অ্যাফেয়ার্সও তোমরা এই বইয়ের মধ্যেই পেয়ে যাবে। তাছাড়াও প্রতিটি বিষয়ের প্র্যাকটিস সেট তোমরা পাবে, ঠিক আছে? মনে রাখা সহজ কৌশল তোমরা পাবে। তাছাড়াও ফ্রি 50টি মক টেস্ট কিন্তু এই বইয়ের মধ্যে পাবে, ঠিক আছে? জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে কিন্তু এই বইটা প্রকাশিত করা হয়েছে। তারপরে আমরা চলে যাব নেক্সট পেজে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পেজ কোয়ালিটি কিন্তু খুব সুন্দর করেছে, ঠিক আছে? পেজ কোয়ালিটি খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ তোমরা কি কি পাবে। দেখো, সূচিপত্র রয়েছে, 6000 প্লাস গুরুত্বপূর্ণ অনলাইনার পাবে, বিষয়ভিত্তিক ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে সাধারণ জ্ঞান, ম্যাথ পাবে, রিজনিং পাবে, ইংলিশ পাবে, গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, মডেল সেট অর্থাৎ প্র্যাকটিস সেট কিন্তু 50টি পাবে। একটা প্র্যাকটিস সেট কিনতে গেলেও তোমাকে মিনিমাম তোমার 20টা খুব জোর প্র্যাকটিস সেট থাকে এবং তোমার দাম কত নেয়, 400 থেকে 500 টাকা কিন্তু দামে নিয়ে নেয় শুধুমাত্র প্র্যাকটিস সেটে। বাট এই বইয়ের মধ্যে কিন্তু তোমরা সমস্তটাই পেয়ে যাচ্ছ পুরোপুরি। তারপর থেকে তোমাদের শুরু হয়ে গেল, এখান থেকে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট অনলাইনে 6000 প্লাস জিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রিভিয়াস ইয়ার সমস্ত কোশ্চেন তোমরা কিন্তু এখানেই পেয়ে যাবে, ঠিক আছে? যত কোশ্চেন রয়েছে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রয়েছে তোমাদের প্রশ্নপত্র, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নপত্র রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের WBP যত হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যত এক্সাম হয়েছে, তারপরে তোমাদের PSC যত এক্সাম হয়েছে, WBCS এর যত এক্সাম হয়েছে, সমস্ত কিছু পেজ কোয়ালিটি কিন্তু একদম খুব সুন্দরভাবে করা হয়েছে এই বইটা। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে পেজ কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে?
তো ভালো করেছে এই বইটা, দেখতে পাচ্ছ অনলাইনের জিকে 6000 গাইড বুক হিসাবে খুব সুন্দর একটা বই, ঠিক আছে, সাজানো গোছানোভাবে করা হয়েছে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু তারা দিয়েছে। তো খুব সুন্দর একটা বই, ঠিক আছে, একদম সাজানো গোছানোভাবে কিন্তু দেওয়া রয়েছে। এরকম বই কিন্তু তোমরা পাবে না মার্কেটে, ঠিক আছে। এই বইটা খুব সুন্দর লেগেছে আমাকে, তার জন্য আমি রিভিউ করছি। গাইড বুক হিসাবে তোমরা অবশ্যই এই বইটাকে পাশে রেখো। তাছাড়াও তুমি যে বই পড়ছো পড়ো, বাট গাইড বুক হিসাবে তোমরা এই বইটা পাশে রেখো। এখান থেকে তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছো, ঠিক আছে, প্রচুর প্রশ্ন কমন পাবে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ একদম যেভাবে কোশ্চেনগুলো তৈরি করা হয়েছে দিয়েছে এখানে, সেই অনুযায়ী কিন্তু তোমরা প্রচুর কোশ্চেন পাবে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার দেখতে পাচ্ছ ফুড এসআই 2014-র কোশ্চেন রয়েছে, তারপরে এখানে ফুড এসআইয়ের যতগুলো পরীক্ষা হয়েছে শিফটের সমস্ত 2014 রয়েছে, তারপরে তোমাদের ক্লার্কশিপে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ WBCS এর প্রিলিমিনারি 2001-এ রয়েছে। এভাবে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু তোমরা এখানে পাবে। 6000 জিকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। খুব সুন্দরভাবে তোমাদের কিন্তু সাজানো গোছানোভাবে দেওয়া রয়েছে, তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। পেজ কোয়ালিটিটা বেসিক্যালি আমার খুব সুন্দর লেগেছে, ঠিক আছে, সেই জন্য তোমাদেরকে বলছি গাইড বুক হিসাবে খুব সুন্দর একটা বই। এবং প্রত্যেকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ MTS 2022-এরও কোশ্চেন কিন্তু তোমরা পাবে, CHSL, CGL সমস্ত কোশ্চেন পাবে। তো ভাবতে পারছো একটা বইয়ের মধ্যে কত কি রয়েছে। তো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে অনলাইনের জিকের যে পার্টটা 4000 জিকে এখানে সমাপ্ত হলো, তারপরে তোমাদের ইতিহাস বিষয়ভিত্তিক ইতিহাস শুরু হয়ে গেল, ঠিক আছে। এটা পুরোটাই ইতিহাস, কিন্তু ইতিহাসও অনলাইনের হিসাবে দেওয়া হয়েছে, কারণ এটা একটা গাইড বুক অনলাইনের ভাবে দেওয়া থাকে। তারপরে তোমাদের এখানে ভূগোল শুরু হয়ে গেল, তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ ভূগোল চলছে, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। অর্থনীতি প্রত্যেকটা জিনিসকে কিন্তু তারা কিন্তু কভার করেছে, এমনটা নয় যে কোনো কিছু ছেড়ে দিয়েছে, একদমই না, তারা কিন্তু প্রত্যেকটা জিনিসকে এখানে কভার করেছে, যেমনটা দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ ম্যাথ শুরু হয়ে গেল, তোমাদের প্রত্যেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছ ভগ্নাংশ, লসাগু, গসাগু, বর্গ, বর্গমূল, ঘনমূল এখানে দেখতে পাচ্ছ তোমাদের। তারপরে করণীয়, সূচক, সমস্ত কিছু কিন্তু এখানে তারা টাচ করেছে, কোনো কিছুকে কিন্তু তারা ছাড়েনি। রেশিও প্রপোর্শন রয়েছে তোমাদের এখানে, অনুপাত সমানুপাত, গড়, অংশীদারি কারবার, সমস্ত কিছু কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করেছে। নল চৌবাচ্চা A to Z সময় কার্য প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তারা এখানে কভার করেছে, মানে খুব সুন্দরভাবে তারা করেছে ওইটাকে। তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ রিজনিং রয়েছে, তোমাদের রিজনিংগুলো খুব সাজানো গোছানোভাবে দেওয়া রয়েছে একদম পুরোপুরি ভাবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইংলিশ রয়েছে, ওয়ান ওয়ার্ড দেখতে পাচ্ছ, সাজেশন হিসাবে ওয়ান ওয়ার্ডের কোশ্চেনগুলো দেওয়া রয়েছে, যেগুলো প্রিভিয়াস ইয়ার থেকে এসেছে সেগুলো এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ইডিয়ম ফ্রেজ রয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাছাড়া 50টি প্র্যাকটিস সেট এর সঙ্গেই পেয়ে যাবে। তো খুব সুন্দর একটা বই, ওভারঅল ভাবে বইটা দেখতে গেলে খুব সুন্দর, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তাদের যে বইগুলো এর আগে প্রকাশিত হয়েছে সেগুলো এখানে প্রোভাইড করা রয়েছে, এবং এই বইটা নতুন এডিশন, ঠিক আছে, খুব সুন্দর একটা বই, তোমরা চাইলে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। খুব প্রচুর ডিসকাউন্ট চলছে বর্তমানে, আমার লিঙ্ক থেকে নিলে তোমরা প্রচুর টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। বইটার দাম তোমরা যদি দেখো, বইটার দাম লো লো প্রাইস রয়েছে 350 টাকা, ঠিক আছে। বাট তোমরা যদি আমার লিঙ্ক থেকে নাও, আমার সঙ্গে কথা বলা রয়েছে, তারা তোমাদেরকে ডিসকাউন্ট কিন্তু প্রোভাইড করে দেবে, ঠিক আছে।
এই বইটা দুরকমভাবে কিন্তু রয়েছে, একটা তোমরা হার্ড কপি নিতে পারো যেমনটা আমার অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তাছাড়াও তোমরা এই বইটা পিডিএফ আকারেও নিতে পারবে। পিডিএফটা মাত্র 99 টাকা পেয়ে যাবে। আর তোমরা যদি হার্ড কপি নিতে চাও তাহলে তোমাদের 350 টাকা ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা পাবে, ভালো একটা ডিসকাউন্ট রয়েছে, নিয়ে নাও এখনই, ঠিক আছে। পরবর্তীকালে কিন্তু আবার 350 টাকা হয়ে যেতে পারে। তো 350 টাকায় ধরো বইটার দাম, ঠিক আছে। সেই অনুযায়ী বইটা খুব সুন্দর, সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাচ্ছ, পেজ কোয়ালিটি ভালো রয়েছে, গাইড বুক হিসাবে ওভারঅল খুব ভালো। এবং তোমাদের সাজেশন আমি তোমাদেরকে বলছি, তোমাদের প্রচুর প্রশ্ন এখান থেকে কমন পড়বে, কারণ প্রিভিয়াস ইয়ারে তারা কিন্তু 80% প্লাস কমন কিন্তু তারা দিয়েছে প্রিভিয়াস ইয়ারে। তো ওভারঅল বইটা ভালো WBP/KP কনস্টেবলের জন্য, ঠিক আছে। দুটো পরীক্ষার জন্য একদম খুব সুন্দর একটা বই, অবশ্যই নিয়ে নাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, কোনো কিছু জানার থাকলে তাদের নাম্বারও দেওয়া থাকে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। বইটা তোমাদের 3 থেকে 4 দিনের মধ্যে বাড়িতে কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। 3 থেকে 4 দিন সময় নেবে, বাড়িটা তোমাদের বাড়িতে কিন্তু পৌঁছে দেবে বইটা। আর তোমরা যদি পিডিএফ নিতে যাও সেটাও তোমরা পিডিএফ আকারেও মোবাইলেই পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে বইটা, যদি ভালো লেগেছে অবশ্যই পারচেজ করে নাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবে, তোমাদেরকে বলে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।